আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমত আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে কিছু লিথিয়াম ব্যাটারি নিয়ে আসলাম, যে আমি আমার চ্যানেলে কিছু চার্জার ফ্যানের বিজ্ঞাপন দিয়েছিলাম। ওই ফ্যানগুলোতে আমি এইরকম ব্যাটারি ইউজ করি। এগুলা এই ব্যাটারিগুলা বাইরের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। এগুলার লাইফ সাইকেল দুই হাজার। এগুলো একটা ব্যাটারি আপনি কম করে চালাইলেও আপনি ছয় থেকে সাত বছর চালাতে পারবেন। এই ব্যাটারিগুলো দিয়ে যদি আপনি একটা চার্জার ফ্যানে লাগান অথবা একটা আইপিএসে লাগান না ইউপিএসে লাগান, খুব ভালো সার্ভিস দিবে। এমনিতে অ্যাসিড ব্যাটারি থেকে ব্যাটারিগুলা অ্যাসিড ব্যাটারি থেকে ব্যাটারিগুলো অনেক ব্যাকআপ ভালো দেয় এবং অনেক শর্টকাটে এগুলো চার্জ হয়ে যায়। অ্যাসিড ব্যাটারিগুলো যদি আপনি একশো পার্সেন্ট চার্জ করেন, এখানে একশো পার্সেন্ট চার্জ করলে আপনি সত্তর থেকে আশি পার্সেন্ট চার্জ ইউজ করতে পারবেন, আর বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট লস হবে, ইউজ করতে পারবেন না। আর এই ব্যাটারিগুলোতে আপনারা একশো পার্সেন্ট চার্জ করলে নব্বই পঁচানব্বই পার্সেন্ট চার্জ ইউজ করতে পারবেন। উনিশ বিশ একটু চার্জ লস হবে, পঁচানব্বই পার্সেন্ট ইউজ করতে পারবেন। আর অ্যাসিড ব্যাটারিগুলোতে আপনি সত্তর আশি এর বেশি ইউজ করা যায় না। তো কারো যদি এরকম ব্যাটারি প্রয়োজন হয় ইউপিএস অথবা আইপিএস অথবা চার্জার ফ্যানে লাগানোর জন্য, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওগুলো সবচেয়ে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এই ব্যাটারিগুলো এই ব্যাটারিগুলো সতেরো অ্যাম্পিয়ার হয়ে থাকে এবং বিশ অ্যাম্পিয়ারে হয়ে থাকে। আমার কাছে দোনোটাই আছে। এটা হচ্ছে যে সতেরো ampere three point two volt, আর এখানে একটা রেখেছি বিশ অ্যাম্পিয়ার, এটা হচ্ছে বিশ ampere three point two volt. কারো যদি প্রয়োজন হয় মালগুলো আমার থেকে নিতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।